বারাসাতের ছোট জাগুলিয়ায় SIR শুনানিতে ডাক পেয়ে যান টলিউড অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডু। তার অভিযোগ, তার নথিতে কি ভুল আছে সেটাই স্পষ্ট করে জানতে পারলেন না তিনি। বয়স্ক মানুষকে এখানে দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, এটা নিছক হয়রানি ছাড়া আর কিছুই নয় বলে জানান তিনি। শুনানিতে অংশ নেওয়ার পর তিনি ক্ষোভ উগরে দেন নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে। অভিনেত্রীর কথায়, শুনানিতে এলাম ঠিক আছে, কিন্তু নির্বাচন কমিশনের কাছে আমার নথিতে কি ভুল আছে সেটাই তো জানি না। আমার বয়স কম, তবু আমাকে আসতে হচ্ছে। ভাবুন তো কত বয়স্ক মানুষকে এখানে লাইনে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। তিনি আরও বলেন, এত দীর্ঘ একটা প্রক্রিয়া এত অল্প সময়ের মধ্যে কিভাবে সম্ভব সেটাই সবথেকে বড় প্রশ্ন। এটা সাধারণ মানুষের কাছে হয়রানি ছাড়া আর কিছু নয়। সৌমিতৃষার এই মন্তব্য ইতিমধ্যেই রাজনৈতিক মহলে নতুন করে আলোড়ন ফেলেছে। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে একরাশ ক্ষোভ উগড়ে দিয়ে অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডু জানান,
ভিতরে ওই ওখানে সাইন করা হলো, আদৌ তো কী হলো আমি নিজেও বুঝতে পারলাম না, কারণ আমার সব নথি সব ঠিক ছিল, সব নথি ঠিক ছিল। ওদের যে লিস্ট, সেই লিস্টে ওদের কিছু লিস্টে আমার বাবার নামের স্পেলিংয়ের প্রবলেম ওদের লিস্টে, সেই কারণে আমাকে ডাকা হয়েছে। যদিও আমি আমার বাবার নামের যত প্রমাণ আছে আর কি, যা যা নথি আমার কাছে আছে, যেগুলো ভ্যালিড, যেগুলো চাইছে, সেগুলো কিন্তু সব আমার কাছে আছে এবং আমি সেগুলো সাবমিট করেছিলাম। কিন্তু তারপরেও হ্যাঁ যেগুলো সাবমিট করেছিলাম, কিন্তু তারপরেও ওরা আবার ডেকে পাঠিয়েছে, তো আবার আসতে হলো। ওদের লিস্টে আমার বাবার নামে স্পেলিং ভুল, কিন্তু আমার কাছে যে ডকুমেন্টস আছে সব ডকুমেন্টসে কিন্তু আমার বাবার নামের সব একই স্পেলিং এবং সব ঠিক স্পেলিং, ঠিক আছে। তো এটাই হয়েছে এবং তারপরে আবার আমাকে ডেকে পাঠানো হয়েছে, আবার আমি এলাম এলাম ছবি তুললাম, সই করলাম, এই আর কি। কমপ্লিট তো এখনও তো বুঝতে পারছি না হয়েছে কি না, আপাতত সাইন করে দিলাম। দেখুন, নির্বাচন কমিশন, আমার বক্তব্য, আমাদের মতো ইয়াং জেনারেশনদের কোনো অসুবিধা নেই আসতে, কিন্তু যারা প্রবীণ, যারা যারা দিন আনে দিন খায়, যাদের প্রবলেম, যাদের একদিনের আয়ে তাদের সংসারটা চলছে, দিনের দিনের আয়ে, তা যারা অসুস্থ, যাদের প্রবীণ, তাদেরকে কেন নির্বাচন কমিশন থেকে কোনো প্রতিনিধি পাঠানো হলো না বাড়িতে? এটাই আমার বক্তব্য। আমরা যারা ইয়াং জেনারেশন, আমাদের আসতে অসুবিধা নেই, একদিনের দুদিনের কাজ হয়তো আমাদের হ্যাম্পার হচ্ছে, কিন্তু আমরা আসছি, অসুবিধা নেই। কিন্তু যারা বয়স্ক তাদের আসা অসুবিধা, এবং সেটার জন্য নির্বাচন কমিশনকে অবশ্যই প্রতিনিধি পাঠানো উচিত ছিল। এবং আমি মনে করি যে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কিছু একটা করা উচিত ছিল, নির্বাচন কমিশনকে বলা উচিত ছিল যে কোনো প্রতিনিধি পাঠাতে, কারণ আমরা এখানে আফটারঅল সবাই দেশের নাগরিক এবং সবাই এতদিন ধরে ট্যাক্স দিয়ে আসছি। তো হুট করে একটা এমন সিচুয়েশন ক্রিয়েট হচ্ছে যে অনেকেই নাগরিক নয়, কিন্তু সবাই কিন্তু এদিকে ট্যাক্স দিচ্ছে। আজকে আমি ট্যাক্স দিচ্ছি, আপনি ট্যাক্স দিচ্ছেন, উনি ট্যাক্স দিচ্ছে, সবাই ট্যাক্স দিচ্ছে, সবাই ভোট দিচ্ছে, সেই ভোটের দ্বারাই কিন্তু সবাই চুজ হচ্ছে, কে চেয়ারম্যান, কে এদিকে প্রধানমন্ত্রী, কে এদিকে মুখ্যমন্ত্রী, সব কিন্তু চুজ হচ্ছে। তাহলে তারপরে ঠিক আছে, তারপর SIR হবে, কিন্তু আমার বক্তব্য এসআইআরটা একটা বড় প্রসেস, কিন্তু এসআইআরটা এত কম সময়ের মধ্যে একটা সুপরিকল্পিতভাবে হওয়া উচিত ছিল, এত কম সময়ের মধ্যে সব কিছু কেন? তারপরে মাধ্যমিকের আধার কার্ড লাগবে, মাধ্যমিকের সার্টিফিকেট লাগবে, অ্যাডমিট লাগবে, একবার বলছে অ্যাডমিট লাগবে না। তাহলে যে সমস্ত মানুষ কষ্ট করে গিয়ে অ্যাডমিট দিয়ে এলো, তাদেরকে আবার হয়রানি করে যেতে হচ্ছে। আজকে আমি যদি গাড়িতে চলে আসি, একটা মানুষ অটো তো ভাড়া করে যাবে, একটা মানুষ টোটো ভাড়া করে যাবে, সেই ভাড়াটাও তো মানুষকে আয় করতে হয়। এবং আমাদের এই দেশে সমস্ত রকমের আয় করা মানুষজন রয়েছে, কেউ বড় লোক, কেউ মধ্যবিত্ত, কেউ খুবই গরিব, তো সবার কথা চিন্তা করে কিন্তু এই ডিসিশনটা নেওয়া উচিত ছিল। এসআইআর হোক কোনো অসুবিধা নেই, কিন্তু এসআইআর যেন সুপরিকল্পিতভাবে হয় সেটাই কিন্তু আমাদের মধ্যে দেখা উচিত ছিল। হয়রানি দেখুন ঠিক আছে, আমার একদিন দুদিনের কাজ ছিল, সেটা না হয় আমি ছেড়ে দিলাম। সব থেকে বড় কথা হচ্ছে আমার যদি বাবার নামের স্পেলিং ভুল থাকতো আমার কাছে, তাহলে আমি মানতাম, কিন্তু আমার সব ডকুমেন্টস ঠিক আছে, কিন্তু ওদের কাছে কিছু একটা স্পেলিং ভুল আছে, সেটার জন্য আমাকে ডাকা হয়েছে।